আমার এই ভিডিও যদি আপনি বাংলাদেশে বসে দেখেন এবং ঢাকা শহরের বাইরে বসে দেখেন, তাহলে আপনি যদি মোটামুটি একটা বড় বিভাগীয় শহরে থাকেন তাহলে আপনার জীবনে আধা নাভিশ্বাস উঠেছে। আর যদি আপনি সেই শহরগুলোর বাইরে মফস্বল বা গ্রামে থাকেন, আপনার জীবনে চরমতম নাভিশ্বাস উঠে গেছে, কারণ তীব্র লোডশেডিংয়ে জীবন বিপর্যস্ত হয়ে পড়েছে। এবং ঘটনাটা তখন ঘটছে যখন ইতিহাসে সবচেয়ে বেশি তাপপ্রবাহ চলছে বাংলাদেশে। বিদ্যুৎ নিয়ে কথা বলতে চাই, জ্বালানি নিয়ে কথা বলতে চাই, আগেও বলেছি, আবারও বলছি, আবারও বলতে হবে, কারণ বাংলাদেশকে লুটপাটের একটা গুরুত্বপূর্ণ ক্ষেত্রে পরিণত করা হয়েছে এটাকে। যেদিন আওয়ামী লীগ প্রথম এবার দফায় ক্ষমতায় এসেছিল দু হাজার নয় সালে, তখন থেকেই সরকার একটা ট্রিক করছে। ট্রিক হচ্ছে বিদ্যুৎ উৎপাদন তো যথেষ্ট হচ্ছে না। সরকার নিজে দাবি করে যে ছাব্বিশ হাজার মেগাওয়াট আমাদের বিদ্যুৎ উৎপাদন ক্ষমতা আছে, এখন বারো তেরো হাজার চোদ্দো হাজার মেগাওয়াট উৎপাদন করছেন, চাহিদা আরও বেশি আছে যেহেতু গরম বেশি পড়েছে, সরকারের বয়ান। মানে আমরা প্রায় একটা কথা বলেছি, সেই পুরনো কথা, আপনার যদি এইরকম চাহিদা থাকে আপনি দ্বিগুণ সক্ষমতা করেছেন কেন, কেন করেছেন আমরা সেই জবাব পাবো, আমরা অনেকেই জানি, আবারও বলবো। একটা দেশে বিদ্যুতের যত চাহিদা থাকে, সবচেয়ে পিক যে সময়টা, গ্রীষ্মকালের সবচেয়ে বেশি চাহিদার যে সময়, তাতে যে চাহিদা হয় তার twenty to twenty five percent বিদ্যুৎ আপনি বেশি উৎপাদনে রাখেন, এটা রাখতে হয়, মানে উৎপাদনে না, মানে আপনার কেন্দ্র থাকতে হয়। কিছু কেন্দ্র কারিগরি ত্রুটিতে হঠাৎ বন্ধ হয়ে যেতে পারে, নির্দিষ্ট সময় পরপর কেন্দ্রগুলোর এক ধরনের ওভারহলিং করতে হয়, সেগুলো যাতে ঠিকঠাক আছে। কিছু কেন্দ্র আপনি বন্ধ রাখবেন, কিছু চালাবেন, এই ব্যাকআপ বিশ পঁচিশ পার্সেন্ট, কিন্তু আপনি হান্ড্রেড পার্সেন্ট বেশি কেন্দ্র স্থাপন করে রেখেছেন, যেগুলোর মারাত্মক মাসুল আমরা আজকে দিচ্ছি, আরও দিয়ে যাব, আমাদেরকে দিতে হবেই আসলে, এটা এক। কিন্তু এখন সংকট যেটা এসে দাঁড়িয়ে আছে সেটা হচ্ছে আপনি বিদ্যুৎ কেন্দ্র আছে এতদিন পর্যন্ত যেভাবে আপনি বিদ্যুৎ কেন্দ্রগুলো থেকে বিদ্যুৎ কিনেছেন, এখন পেরে উঠছেন না, কারণ আপনার বিদ্যুৎ কেনার, বিদ্যুতের যে প্রাইমারি জ্বালানি, আমরা তিনটা জিনিস দিয়ে বিদ্যুৎ তৈরি করি। আমরা কয়লা ভিত্তিক বিদ্যুৎ কেন্দ্র আমাদের আছে এখন, আমাদের গ্যাস ভিত্তিক বিদ্যুৎ কেন্দ্র আছে আমাদের, বিশেষ করে পুরনো সরকার বা রাষ্ট্রীয় মালিকানাধীন যেসব বিদ্যুৎ কেন্দ্র সেগুলো গ্যাস ভিত্তিক, এবং কিছু বড় বেসরকারি বিদ্যুৎ কেন্দ্রগুলোকে আমরা আইপিপি বলি, ইন্ডিপেন্ডেন্ট পাওয়ার প্রডিউসার্স, এগুলো গ্যাস ভিত্তিক বেশ কিছু আছে, আর আছে তেল ভিত্তিক। এই তিনটা ফসিল ফুয়েলই আসলে আমরা ব্যবহার করি। আর সামান্য কিছু অন্য বিদ্যুৎ আছে, ওগুলো আসলে খুব সিগনিফিক্যান্ট। আমাদের কিছু জলবিদ্যুৎ আছে খুবই সামান্য, কিছু বায়ু বিদ্যুৎ, কিছু সোলার, কিছু গ্রিডে সোলার খুব সামান্য, সামান্যই আছে। যদিও বড় বড় সোলার তৈরি করা হবে, এটাও এখন একটা আলোচনার বিষয় হবে, এটা নিয়ে আলাদাই আলোচনা করতে হবে। বিরাট সোলার প্ল্যান্ট করতে দেয়া হচ্ছে সরকারের এক বিখ্যাত বিরাট অলিগার্ককে। যাই হোক, তো এই জিনিসগুলো দিয়ে যখন করছেন আপনি জ্বালানি আনতে পারছেন না। বিশেষ করে তেলভিত্তিক বিদ্যুৎ কেন্দ্রগুলোতে প্রচুর বকেয়া পড়ে আছে, সেই বকেয়া না দিলে সেই তেলভিত্তিক বিদ্যুৎ কেন্দ্র আপনি আবার নতুন করে চালাতে পারেন। আমরা ওই যে কুইক রেন্টালের কথা জানি, রীতিমতো ইনডেমনিটি দিয়ে নয় সালে আসার সাথে সাথে আমাদেরকে দীর্ঘদিন সংকটে রাখা হলো। তারপর নয় সালে এসে আপনি একটা আইন করলেন, দ্রুত সরবরাহ আইন বলে এটাকে পোশাকি ভাষায়, যেখানে আপনি যে কারো সাথে যে কোনোভাবে বাইল্যাটারাল ডিলিং, কোনো রকম কোনো টেন্ডার ছাড়া আপনি একটা বিদ্যুৎ কেন্দ্র স্থাপন করে ফেলতে পারেন। আপনার সাথে আমি এই টাকায় স্থাপন করবেন, এখানে জায়গা দেবো, এই টাকায় কিনবো, এটা কোর্টে চ্যালেঞ্জ করা যাবে না। খুবই সিরিয়াস এমার্জেন্সি অবস্থা বলে আপনাকে এটা গেলানো হলো, আমরাও গিললাম, we were in a disaster. আমরা তারপর মানলাম, মানার পরে যেটা হলো এটা শেষ হলো না, মানে ওই এমার্জেন্সি অবস্থা শেষ হলো না। যখন এখন অনেকগুলো বড় বড় কয়লা ভিত্তিক বিদ্যুৎ কেন্দ্র হয়েছে, আমাদের সরকারি বা রাষ্ট্রীয় মালিকানাধীন যে বিদ্যুৎ কেন্দ্র সেগুলোতে যথেষ্ট পরিমাণ যদি আমরা গ্যাস নিয়ে আসতে পারতাম, আমাদের এই ভাড়া ভিত্তিক বিদ্যুৎ কেন্দ্র, বিশেষ করে ছোট ছোট বিদ্যুৎ কেন্দ্র, আমরা এটুকু একটু জেনে রাখবো, বিদ্যুৎ কেন্দ্র যত ছোট হয় সেটার এফিসিয়েন্সি তত কম হয়, সেটার জ্বালানির এফিসিয়েন্সি কম হয়, সেটার যে ক্যাপিটাল ইনভেস্টমেন্ট করছেন তাতে আপনি যে বিদ্যুৎ পান, কথার কথা পঞ্চাশ মেগাওয়াট বিদ্যুতের জন্য আপনার যে পরিমাণ ইনভেস্ট করতে হয় এবং যে পরিমাণ জ্বালানি লাগছে, একশো মেগাওয়াটের জন্য আপনার ইনভেস্টমেন্ট কিন্তু তার চেয়ে অনেক কম করতে হয়। সুতরাং আপনি যত বড় বিদ্যুৎ কেন্দ্র করবেন সেটা আপনার জন্য ইকোনমিক্যালি মোর ফিজিবল হবে, আপনি সেটা ভালোভাবে করতে পারবেন। সো আপনি এগুলো বন্ধ টন্ধ করলেন না, ওগুলো চলতে থাকলো এবং চলতে চলতে অবস্থা এমন, এই যে এই বছরই সামিটের তিনটা বিদ্যুৎ কেন্দ্রের চুক্তি বাড়ানো হয়েছে। এভাবে বাড়ানো হতেই থাকে হতেই থাকে এবং আমরা কে না জানি এখন এই প্রাইভেট যে বিদ্যুৎ কেন্দ্রগুলো আপনি নিয়ে রেখে দিচ্ছেন এগুলোর তো একটা ভাড়া আছে, ক্যাপাসিটি চার্জ বলি। ব্যাপারটা হচ্ছে উনি ইনভেস্ট করেছেন, সুতরাং আপনি ওনাকে টাকা দেবেন। আজকে এগুলো মুখস্থ হয়ে গেছে তাই আর বিস্তারিততে যাই না। এই ক্যাপাসিটি চার্জের নামে কিভাবে লাখ কোটি টাকা তুলে দেওয়া হয়েছে, বিদ্যুৎ না কিনেও আপনি কিভাবে কিছু কোম্পানিকে টাকা তুলে দিয়েছেন, এখনও দিচ্ছেন। জানি ওই জায়গায় যাচ্ছি না, আমি নিজেও একসময় এগুলো নিয়ে অনেক কথা বলেছিলাম। এখন আমরা এই সংকটের জায়গায় দাঁড়িয়ে আছি যে আমরা এখন পারছি না। কীরকম লোডশেডিং হচ্ছে আমি একটু জানাই। যেমন সবচেয়ে বেশি লোডশেডিং হচ্ছে পল্লী বিদ্যুৎ সমিতিতে নয় হাজার চারশো চল্লিশ চারশো আশি মেগাওয়াট, এটা বুধবারের হিসাব, সরি সোমবারের হিসাব। সোমবারের একটা এরকম চাহিদা দাঁড়ায় পিক সময়ে, পাওয়া গেছে প্রায় ছয় হাজার মেগাওয়াট, সাঁইত্রিশ শতাংশ ঘাটতি হয়েছে। আমরা যদি এলাকা অনুযায়ী বলি তাহলে আরও ভালো বোঝা যাবে। সেটা হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া দুই জেলায় দুই দিন ধরে বিদ্যুতের চাহিদা একশো পঞ্চাশ থেকে একশো আশি মেগাওয়াট, পাওয়া যাচ্ছে একশো দুই থেকে একশো আঠারো মেগাওয়াট, মানে প্রায় অর্ধেক বিদ্যুৎ আপনি পাচ্ছেন, বাকিটা লোডশেডিং করতে হচ্ছে। জেলা পল্লী বিদ্যুৎ সমিতির সিনিয়র মহাব্যবস্থাপক প্রথম আলোকে বলছেন রোববার লোডশেডিং ছিল ছাপ্পান্ন শতাংশ, তার মানে দিনের অর্ধেক সময় বিদ্যুৎ থাকছে না। পল্লী বিদ্যুৎ সমিতির যিনি দায়িত্বশীল তিনি বলছেন।
তারপরে ধরুন নেত্রকোনার কলমাকান্দার কথা বলা হচ্ছে, একজন কৃষক বলছেন রোববার বিকেল চারটা থেকে বিকেল পরের দিন বিকেল চারটা পর্যন্ত এগারো বার বিদ্যুৎ গেছে। বলা হচ্ছে একশো বিশ মেগাওয়াট চাহিদার বিপরীতে সরবরাহ হচ্ছে আটান্ন মেগাওয়াট, লেস দ্যান হাফ। আরও ভয়ঙ্কর অবস্থা আছে, যেমন ধরুন ফেনীর সোনাগাজীর কথা বলা হচ্ছে, পঁচিশ ত্রিশ মেগাওয়াট বিদ্যুতের বিপরীতে পাঁচ থেকে সাত মেগাওয়াট সরবরাহ পাওয়া যাচ্ছে। পঁচিশ থেকে ত্রিশ মেগাওয়াটের মধ্যে পাঁচ, মানে ওয়ান ফোর্থ বিদ্যুৎ আপনি পাচ্ছেন, বাকি সময় বিদ্যুৎ থাকছে না। তার মানে আপনি ঢাকা এবং দু একটা বড় শহরে, ঢাকাকে এখনও বিভিন্ন জায়গায় এলাকা অনুযায়ী, ঢাকার মধ্যে আবার আশরাফ আতরাফ আছে, কোনো কোনো জায়গায় একদম লোডশেডিং নেই, কোনো কোনো জায়গায় দু তিন ঘন্টা আছে, এক দু ঘন্টা তো আছেই, তুলনামূলকভাবে টলারেবল একটা বিষয়। গ্রামের দিকগুলোকে আপনি ধ্বংস করছেন, বেইনসাফি। কিন্তু আপনি এটা করছেন গদি টিকিয়ে রাখার জন্য। মানে একটু অফ টপিক হলেও বলে রাখি, সেটা হলো একটা নির্বাচিত আর অনির্বাচিত সরকারের ডিফারেন্সটা দেখেন। যদি আপনার নির্বাচন লাগতো, আপনাকে যদি নির্বাচিত হতে হতো, আপনি না গ্রামের মানুষকে, যেখানে এত মানুষ বসবাস করে সেখানে এই নাভিশ্বাস তুলে দেওয়ার সাহসই করতেন না। আপনি তখন equally more to some extent, হুবহু করা কঠিন, কারণ শহরগুলোতে বাণিজ্যিক কর্মসূচি বেশি থাকে, আপনি ওগুলোকে একটু করলেও ঢাকায় তখন আপনি দেখতেন চার পাঁচ ঘন্টা লোডশেডিং দিতেন সব জায়গায়, এবং গ্রামে এটাকে যদ্দূর সহনীয় রাখা যায় সেই চেষ্টা করতেন, কারণ গ্রামের মানুষের ভোট আর ঢাকার মানুষের গুলশান বনানী বারিধারার মতো থাকা জায়গায় থাকা মানুষের ভোট কিন্তু একই। কিন্তু আপনি এখন অনির্বাচিত, তাই আপনি আর ভোট পাচ্ছেন না, কিন্তু আপনার একটা ঝুঁকি আপনি সবসময় বোধ করেন মানুষ যদি রাস্তায় নেমে যায়। এখন গ্রামের মানুষ রাস্তায় নামলে আসলে তেমন কিছু হয় না, সরকারের পতন হতে হয় বা পতন হওয়ার মতো পরিস্থিতি তৈরি হতে হয় যদি রাজধানীতে ঢাকায় মানুষ রাস্তায় নেমে যায়। সুতরাং ঢাকার মানুষ যাতে রাস্তায় নেমে না যায়, আপনি ঢাকায় সব জায়গাকে ডেপ্রাইভ করে ঢাকায় বিদ্যুৎটা ঠিকঠাক রাখছেন। এই যে আপনি যেহেতু অনির্বাচিত সরকার, আপনার ভয় হচ্ছে একটা গণঅভ্যুত্থান আপনার বিরুদ্ধে হয়ে যায় কিনা, সেই ভীতির কারণে আপনি এটা করছেন। কিন্তু খেয়াল করুন, এতে আপনি ভীষণ রকম ডেপ্রাইভ করছেন ওই মানুষগুলোকে। শুধু কি তাই, শিল্পে অকল্পনীয় রকম বেশি খরচ হচ্ছে। একটা ছোট উদাহরণ এই রিপোর্টেই আছে, সেটা হচ্ছে গাজীপুরের একটা তোহা ফ্যাশন লিমিটেড এক মহাব্যবস্থাপক বলছেন ছয় থেকে সাত ঘন্টা লোডশেডিং থাকে, জেনারেটর চালু রাখতে আগে মাসে পনেরো লাখ টাকা ডিজেল লাগতো, এখন ত্রিশ থেকে পঁয়ত্রিশ লাখ টাকা লাগছে। একই রকম বিভিন্ন বেসিক বা বিভিন্ন এলাকায় ডিজাস্টার ঘটে গেছে। এই যে আপনি শিল্পকে বারোটা বাজালেন, মানুষের জীবনের বারোটা বাজালেন, এগুলো কেন? কেন আপনাকে ভাড়া ভিত্তিক আনতে হলো? আমি বলেছি আগে যে সরকার অনেক দিন ধরে বলছে কয়েকটা জায়গা থেকে তার অলিগার্কদেরকে টাকা খাওয়ার সুযোগ দিয়েছে। রিপিট করা ভালো, এগুলো আমাদের মাথায় থেকে যাওয়া উচিত। একটা হচ্ছে এই যে অলরেডি জ্বালানি বিদ্যুৎ খাত, একটা হচ্ছে মেগা স্ট্রাকচার্স, মেগা ইনফ্রাস্ট্রাকচার মানে তথাকথিত বৃহৎ উন্নয়ন প্রকল্প, ব্যাংক থেকে লুটপাট, ইচ্ছাকৃত ঋণ খেলাপিরা, এবং বাজারে সিন্ডিকেট, আমরা দেখব কতগুলো পণ্যে বিরাট বিরাট অলিগার্করা কাজ করে, হাতে গোনা কয়েকজন, তেল, তারপরে কনজিউমার গুডস, আমাদের যেগুলো ভোগ্য পণ্যগুলো আছে সেগুলো, ডিম, এরকম কতগুলো জায়গা থেকে দেখবেন আপনি অকল্পনীয় রকম টাকাও তুলে নেওয়া হয়। সো এটা একটা, এবং এটা apparently, which is very important, এটা অ্যাপারেন্টলি আইনি পথে, কারণ একটা আইনি সুরক্ষা আছে, ওনারা কেউ আইন অমান্য। এই যে জনাব আজিজ খান সাহেব সামিট দিয়ে বাংলাদেশের অকল্পনীয় সম্পদ শুষে নিয়েছেন, উনি সিঙ্গাপুরের টপ ধনীদের লিস্টে থাকেন, ওনার সম্পদ তৈরি হয়েছে এখানে এবং অ্যাপারেন্টলি আইনি পথে সরকার ওনাকে এই রেট দিচ্ছে, ওনার সাথে চুক্তি নবায়ন করছে, করেছে, এতে ওনার কি আসে যায়? শুধু সেই জায়গা না, এখন উনি গ্যাস খাতেও সিরিয়াসলি ঢুকে পড়েছেন। আমরা এখানে আরেকটা জিনিস একটু যোগ করে রাখবো, অল্প করে, এটা নিয়ে ডিটেইলটা আগেও কথা বলেছি, কিন্তু সামান্য যোগ করে রাখি। এবং এই ভাড়াভিত্তিক বিদ্যুৎ কেন্দ্রগুলো চালিয়ে রাখার জন্যই আমরা, আমাদের সরকার, বাংলাদেশের আওয়ামী লীগ সরকার ক্ষমতা আসার পর থেকে একটা কাজ করেছে, সেটা হলো আমাদের গ্যাস, আমাদের নিজস্ব জ্বালানি ছিল, আমরা যথেষ্ট পরিমাণ গ্যাস যদি তুলে ফেলতে পারতাম। একটা হিসাব আমি বহুবার দিয়েছি, ট্রাই টু রিমেম্বার, কয়েকটা সংস্থার যে হিসাব আছে তাতে বাংলাদেশে তিনটা সংস্থার হিসাব আছে, সবই একটা নরওয়েজিয়ান, একটা আমেরিকান, এরকম গুরুত্বপূর্ণ সংস্থা। আমাদের স্থলভাগে এখনও গ্যাস আছে পঁয়ত্রিশ থেকে পঞ্চাশ টিসিএফ, ট্রিলিয়ন কিউবিক ফিট। আমরা কমটাও যদি ধরি পঁয়ত্রিশ টিসিএফ, পঁয়ত্রিশ টিসিএফ কতটুকু গ্যাস আমরা বছরে এই মুহূর্তের যে অর্থনৈতিক অবস্থা তাতে এক টিসিএফ এর মতো গ্যাস ব্যবহার করি। তাহলে এটা পঁয়ত্রিশ বছর না, পঁয়ত্রিশ বছর চলবে না, কারণ হচ্ছে অর্থনীতির আকার যখন বড় হবে আমাদের গ্যাসের চাহিদাও বাড়বে। গ্যাসের চাহিদা যদি বাড়তে থাকে তাহলে আমরা যদি হিসাব করি অন্তত বিশ বছর চালানোর মতো বা পঁচিশ বছর চালানোর মতো গ্যাস আমাদের স্থলভাগে আছে, জলভাগে তো আছেই, দীর্ঘদিন থেকে এগুলোর কোনো চুক্তি হয় নাই। অথচ মিয়ানমার, ভারত, মিয়ানমার একদম আমাদের পাশের ব্লক থেকে গ্যাস তুলছে, সমুদ্র সীমা তথাকথিত বিজয়ের পর কিন্তু আমরা কিছুই করি নাই। র্যাদার আপনি করছেন কি, গ্যাস না তুলে, এই গ্যাস না তুলে আপনি এখন এলএনজি ইম্পোর্ট করছেন। এলএনজিতেও মানে বেসরকারি কোম্পানি সামিট আছে, আমেরিকার একটা কোম্পানি এক্সিলারেট এনার্জি আছে, তারা টার্মিনাল করছে, কারণ এলএনজি এনে এগুলোকে রিগ্যাসিফাই করতে হয়, তারপর সাপ্লাই দিতে হয়। এখন এলএনজি ইম্পোর্টও আপনি বেসরকারি এবং সামিটকে ওটাতে ইনভলভ করছেন। সুতরাং আমরা বুঝতে পারছি তো চক্রটা কীরকম। একটা দেশের অর্থনীতির রক্ত হচ্ছে জ্বালানি, এই জ্বালানিটা পুরো সরকার তার অলিগার্কদের হাতে দিয়ে দিয়েছে একদম, এবং সেটা কন্টিনিউ করে যাচ্ছে, এটার মাধ্যমেই লুটপাট হবে। এখন আজকে কি দাঁড়ালো, আপনাকে আমাকে দেখানো হলো তুমি কি বেশি দামে বিদ্যুৎ নিবা নাকি লোডশেডিংয়ে থাকবা। আমরা বেশি দাম খুশি হয়ে নিলাম, ঠিক আছে, এক ঘন্টা থাকে থাকে না পরিস্থিতি হয়, নিলাম। কিন্তু এখন দেখুন আমরা ওই দাম দিচ্ছি, কিন্তু এখনও আমাদের কিন্তু আবার ওই আগের জায়গায় ফিরে গেছে, একদম আগের জায়গায় ফিরে গেছে। তার মানে আপনি টাকাও বেশি দিলেন, আপনি কোয়ালিটি বিদ্যুৎ মানে আনইন্টারাপ্টেড পাওয়ার সাপ্লাইও পেলেন না।
একটা সরকার যখন অলিগার্কিতে পরিণত হয়, ক্লিপ্টোক্রেসিতে, চোরদের সরকার হয়, ক্লিপ্টোক্র্যাটিক সরকার হয়, এগুলো কপালে থাকে। এই জন্যই না মানে আমরা হয়তো অত সিরিয়াসলি ভাবি না, বুঝি না, তলিয়ে দেখি না, আমাদের একটু দেখা দরকার, খুবই জরুরি।